দেশের কয়লাভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম কক্সবাজারের মাতারবাড়ি এক দুই শূন্য শূন্য মেগাওয়াট ক্ষমতার আলট্রা সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ প্রকল্পে ব্যাপক দুর্নীতির ঘটনা ঘটেছে। পর্যায়ক্রমে হরিলুটের বিভিন্ন ঘটনা প্রকাশিত হচ্ছে। প্রকল্প সূত্রে জানা গেছে, বিদ্যুৎ কেন্দ্রটির কয়লা আমদানির ক্ষেত্রে তিন বছরে পাঁচ হাজার কোটি টাকা আত্মসাতের পরিকল্পনা করেছিলেন প্রকল্পে জড়িত দুর্নীতিবাজ শীর্ষ কর্মকর্তারা। কিছুদিন আগে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় মাতারবাড়িতে এক সাত সাত শূন্য কোটি টাকার দুর্নীতি শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। এর কিছুদিন পরই আবার এক পাঁচ কোটি টাকার বৈদ্যুতিক তার পাচারের ঘটনা ঘটে। সর্বশেষ পালানোর চেষ্টা করার সময় বিদ্যুৎ কেন্দ্রটির ব্যবস্থাপনা পরিচালক এমডি আবুল কালাম আজাদকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খানকে গত দুই নয় আগস্ট একটি আন্তর্জাতিক কনসোর্টিয়াম কর্তৃক মাতারবাড়ি প্রকল্পে সিপিজিসিবিএল কর্তৃপক্ষের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে একটি চিঠি প্রদান করা হয়েছে। চিঠিতে উল্লেখ করা হয়েছে, সিপিজিসিবিএল মাতারবাড়ি পাওয়ার প্ল্যান্টে তিন বছরের জন্য নয় ছয় মিলিয়ন মেট্রিক টন কয়লা সরবরাহের জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে। কয়লা আমদানির ও সরবরাহের অভিজ্ঞতা উল্লেখ থাকলেও কিছু অসাধু কর্মকর্তার যোগসাজশে মেঘনা গ্রুপের ইউনিক সিমেন্ট কনসোর্টিয়ামকে বেআইনি সুবিধা দেওয়ার উদ্দেশ্যে দরপত্র প্রক্রিয়া এক শূন্য মাস ধরে বিলম্বিত করা হয়। জানা গেছে, পরপর চারবার সংশোধনীর মাধ্যমে কয়লা আমদানির এবং সরবরাহের অভিজ্ঞতার শর্ত পরিবর্তন পরিবর্ধন করে কয়লার পরিবর্তে লোহা, সার, কেমিক্যাল, সিমেন্ট, খাদ্যশস্য আমদানির অভিজ্ঞতাকে যোগ্যতা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। দরপত্রে অনিয়মের কারণে একটি আন্তর্জাতিক কনসোর্টিয়ামের বিরুদ্ধে হাইকোর্টে রিট করেছে মেঘনা গ্রুপের ইউনিক সিমেন্ট। সুপ্রিম কোর্টে গতকাল এই শুনানি শুরু হয়েছে এবং পরবর্তী শুনানি হবে আগামীকাল মঙ্গলবার। এ পর্যন্ত রাষ্ট্রপক্ষ এই শুনানিতে অংশ নেয়নি বলে সূত্র জানিয়েছে। অন্যদিকে কক্সবাজারের মহেশখালী উপজেলার মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় এক পাঁচ কোটি টাকার বৈদ্যুতিক তার পাচারকালে সাতজনকে আটক করেছে নৌবাহিনী। গত শনিবার রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর আগে গতকাল সকালে অভিযানের খবর পেয়ে বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক এমডি আবুল কালাম আজাদসহ বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা পালিয়ে যান। এরপর গতকাল ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে পালানোর সময় ওই বিদ্যুৎ কেন্দ্রের এমডি আবুল কালাম আজাদকে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ বিষয়ে মহেশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুকান্ত চক্রবর্তী জানান, মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্র থেকে একটি প্রভাবশালী চক্র বিপুল পরিমাণ বৈদ্যুতিক তার পাচারের প্রস্তুতি নিয়েছে। এমন তথ্যের ভিত্তিতে মহেশখালীতে দায়িত্বরত নৌবাহিনীর লেফটেন্যান্ট কমান্ডার সৈয়দ সাকিব আহমেদের নেতৃত্বে একটি টিম শনিবার বিকালে বিদ্যুৎ কেন্দ্রে অভিযান শুরু করে। বিকাল থেকে রাতভর অভিযান চালিয়ে নৌবাহিনীর সদস্যরা বিদ্যুৎ কেন্দ্রসংলগ্ন বন্দরের চার নম্বর জেটিঘাট থেকে এক পাঁচ কোটি টাকার বৈদ্যুতিক তার জব্দ করে।
এসব বৈদ্যুতিক তার একটি বার্জ জাহাজে করে চারটি কন্টেইনারে ভর্তি করে চট্টগ্রামে পাচার করা হচ্ছিল। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে নৌবাহিনী সাতজনকে আটক করে। পুলিশ জানিয়েছে, নৌবাহিনীর জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিরা বলেছেন যে এসব বৈদ্যুতিক তার চট্টগ্রামের বেসরকারি প্রতিষ্ঠান ইকবাল মেরিনে বিক্রির উদ্দেশ্যে নেওয়া হচ্ছিল। জিজ্ঞাসাবাদে তারা আরও জানিয়েছেন যে এই তার পাচার কাজে বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প পরিচালক ও এমডি আবুল কালাম আজাদ, প্রধান প্রকৌশলী মো. সাইফুল ইসলাম এবং প্রকল্পের নিরাপত্তা কর্মকর্তা মোহাম্মদ আলফাজ হোসেনও জড়িত রয়েছেন। ইতিমধ্যে মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আমদানির দরপত্র প্রক্রিয়ায় অভিযোগ ওঠার পর বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লা থেকে উৎপাদিত ড্রাই অ্যাশ, পোড়ানো ছাই বিক্রির দরপত্রেও বড় ধরনের অনিয়মের অভিযোগ পাওয়া যায়। এই অভিযোগ প্রকল্প বাস্তবায়নকারী সিপিজিসিবিএলের বিরুদ্ধে। কয়লার ড্রাই অ্যাশ বিক্রিতে সর্বোচ্চ দরদাতাকে কাজ দেওয়ার নিয়ম থাকলেও কিছু অসাধু কর্মকর্তা সর্বনিম্ন দরদাতাকে দরপত্র পাইয়ে দিতে চেষ্টা চালাচ্ছেন বলে প্রকল্প সূত্রে জানা গেছে। একের পর এক দুর্নীতির খবর প্রকাশ পাওয়ায় সিপিজিসিবিএল এমডি আবুল কালাম আজাদ, নির্বাহী পরিচালক অর্থ মোহাম্মদ শহীদ উল্লাহ, ভারপ্রাপ্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান, নির্বাহী প্রকৌশলী ডিজাইন কামরুল ইসলাম, সহকারী নিরাপত্তা কর্মকর্তা আলফাজ উদ্দিন এবং ডিজিএম ডেপুটেশন মতিউর রহমানের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশ প্রতিদিনের এক অনুসন্ধানী প্রতিবেদনে গত দুই দুই আগস্ট উঠে এসেছে যে আওয়ামী লীগ সরকারের আমলে সিপিজিসিবিএলের এই বিদ্যুৎ কেন্দ্রে এ পর্যন্ত প্রায় এক পাঁচ চার মিলিয়ন মার্কিন ডলার বা এক হাজার সাত সাত শূন্য কোটি টাকার দুর্নীতি ও অনিয়মের ঘটনা ঘটেছে। প্রতিবেদনে দেখা যায়, অবৈধভাবে এক ছয়টি কাজে এক শূন্য ছয় কোটি তিন চার লাখ সাত শূন্য হাজার টাকার ভেরিয়েশন প্রদান, প্রকল্পের টাউনশিপ এলাকায় বালু ভরাটের নামে ছয় আট কোটি টাকা, বিটুমিন বা পিচের সড়ক না করে কংক্রিটের সড়ক নির্মাণ করে দুই পাঁচ সাত কোটি সাত সাত লাখ টাকা, সিপিজিসিবিএলের নিজস্ব স্ক্র্যাপ বিনা নিলামে বিক্রির মাধ্যমে পাঁচ তিন কোটি টাকা, ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের নামে এক দুই কোটি টাকা, প্রকল্পের ঠিকাদারের লেফটওভার ম্যাটেরিয়াল বিক্রির মাধ্যমে দুই ছয় কোটি টাকা ছাড়াও বিভিন্ন মূল্যবান মালামালের কান্ট্রি অব অরিজিন পরিবর্তন করে এবং প্রভাব বিস্তারের মাধ্যমে প্রকল্পে নিম্নমানের মালামাল সরবরাহ করা হয়েছে।